যখন বাড়িতে বেশি লাকসা থেকে যাবে ঈদের পরপরই, তখন এভাবে একটু বানিয়ে নেবে। আশা করি তোমাদের সবার ভালো লাগবে, আমার তো খুব ভালো লাগে। এই যে লাকসা নিয়েছি এখানে, যেগুলো সিমাই লাকসা বলি, আর তার সাথে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ এক কাপ, তার চিনি এক কাপ দিয়ে দিচ্ছি। যে যেমন মিষ্টি খাবে সেইভাবে চিনি দিয়ে দেবে। তারপরে আর কি স্বাদের জন্য হালকা করে লবণ দিলাম, দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে এই মাছ বরাবর একটু সাইড করে নিয়ে এবার দুটো ডিম ফাটিয়ে দেবো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের ন্যায় আজও একটা ছোট্ট সহজ রেসিপি নিয়ে হাজির হলাম। সবার কিন্তু রেসিপিটা দেখার অনুরোধ করছি, আশা করি সবারই ভালো লাগবে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিও, আর রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবে না। এখানে দুটো ডিম নিয়েছি, দিয়ে এক থেকে দু মিনিটের মতো ভালোভাবে হাতে ঘষে মিক্সড করতে হবে। এই যে মিক্সড প্রায় কমপ্লিট হয়ে এসছে। এবার এখানে যদি হাতে তোমার সময় থাকে তাহলে দশ মিনিটের মতো বিশ্রামে রাখবে, আর যদি সময় না থাকে তো ঝটপট করে বানিয়ে নেবে, অসুবিধা হয় না। কিন্তু দশ মিনিট বিশ্রামে রেখে দিলে বেশ মানে লাকসাটা ভিজে ভিজে আসে, তখন আরও বেশি সফট হয়। এই যে দশ মিনিট পরে আমি ফিরে এসেছি, পুরো ডিমটা লাকসায় টেনে নিয়েছি। এবার কড়াইতে কিছুটা তেল দিয়ে দেবো। এখানে আমি সরিষার তেল দিয়েছি। তেল যখন মিডিয়াম টু লো হিট হয়ে আসবে, মানে হালকা যখন গরম হয়ে আসবে, তখন কিন্তু অল্প অল্প করে এভাবে ছোট ছোট করে কেটে দিয়ে দিতে হবে। দিয়ে একটু চেপে চেপে দিতে হবে, তাহলে বেশ পুরো অংশটাই তেল ঢুকবে। আর বড়ার মতো করতে চাইলে অবশ্যই বড়ার মতো করে নিতে পারো। ছোট ছোট করে লেচি কেটে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু মাথায় রাখতে হবে তেল বেশি গরম হয়ে গেলে কিন্তু দেওয়া যাবে না, কারণ ডিম দেওয়া আছে, যেই সেই পুড়ে যাবে। আর যেই সেই পুড়ে গেলে ভিতরে কাঁচা থাকবে, তখন কিন্তু খেতে একদম ভালো লাগবে না। এবারে আমি উল্টিয়ে পাল্টিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। কে এভাবে বাড়িতে বানিয়েছো কমেন্টে জানাবে, আর যদি বাড়িতে না বানাও এভাবে বাড়িতে বানিয়ে বানাবে আর আমাকে কমেন্টে জানিও কেমন হয়েছে। আমার তো মানে আমি তোলা মাত্রই সব শেষ, এরকম অবস্থা। সবাই বাড়িতে ভালো বলেছে, আর আমি এটা প্রায়ই বানাই, আজ বলে না। এবার তুলে নেব। দেখো সবগুলো কিন্তু ফুলে কতটা মোটা মোটা হয়ে হয়ে এসছে। এবার এক এক করে তুলে নেব। আর হ্যাঁ, এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ, আমার রেসিপি দেখার জন্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, নেক্সট দিন আবার কোনো সহজ রেসিপি নিয়ে চলে আসবো। টাটা।